কল্পনা করুন, ১৬শ শতাব্দীর বাংলাদেশের জলাভূমি ঘেরা ভাটি অঞ্চল, যেখানে নদীগুলো যেন রক্তাক্ত যুদ্ধক্ষেত্রের সাক্ষী। একজন সাধারণ জমিদারের ছেলে কীভাবে মুঘল সাম্রাজ্যের বিশাল নৌবহরকে ধ্বংস করে দিলেন, কীভাবে তিনি বারো ভূঁইয়াদের নেতা হয়ে উঠলেন এবং বাংলার স্বাধীনতার প্রতীক হয়ে রয়ে গেলেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই মহাবীর ঈসা খাঁর অবিস্মরণীয় জীবন কাহিনী নিয়ে, যিনি বাংলাদেশের ইতিহাসের এক অমর যোদ্ধা, যার গল্প শুধু যুদ্ধের নয়, বাঙালি অদম্য চেতনারও। যদি আপনি বাংলাদেশের গৌরবময় অতীত জানতে ভালোবাসেন, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি এই রোমাঞ্চকর যাত্রা। ঈসা খাঁ ১৫২৯ খ্রিস্টাব্দের ১৮ই আগস্ট বর্তমান বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল পরগনায় জন্মগ্রহণ করেন, যা তখন সুলতানি বাংলার ভাটি অঞ্চলের অংশ ছিল। তার পিতা সুলাইমান খান ছিলেন আফগান বংশোদ্ভূত একজন প্রভাবশালী জমিদার, যিনি নাসিরুদ্দিন নুসরাত শাহের রাজত্বকালে ভাটি অঞ্চলে বসতি স্থাপন করেন। তার মা ছিলেন সুলতান গিয়াসউদ্দিন মাহমুদের কন্যা, যার মাধ্যমে ঈসা খাঁ সুলতানি রাজপরিবার সঙ্গে সম্পর্কিত ছিলেন। সুলাইমান খান সুর সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করেন এবং পরাজিত ও নিহত হন। এরপর ঈসা খাঁ ও তার ভাই ইসমাইল খাঁকে বন্দী করে ইরানি বণিকদের কাছে দাস হিসাবে বিক্রি করা হয়। পরবর্তীতে তাদের চাচা কুতুব খান, যিনি তাজ খান কররানীর দরবারে কর্মরত ছিলেন, টাকা দিয়ে তাদের মুক্ত করে ফিরিয়ে আনেন। এরপর ঈসা খাঁ সরাইলের জমিদারি পুনরুদ্ধার করেন এবং তা পরিচালনা শুরু করেন। ১৫৪৫ সালে শের শাহ সুরের পুত্র ইসলাম শাহ সিংহাসনে বসেন। তার শাসনামলে বাংলার ভাটি অঞ্চলে ক্ষমতার দ্বন্দ্ব তৈরি হয়। ইসলাম শাহের মৃত্যুর পর ১৫৫৪ খ্রিস্টাব্দে সুর সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে এবং ধীরে ধীরে কররানী বংশ বাংলার শাসনভার নেয়। এই পরিবর্তনের সময় আফগান ও আঞ্চলিক নেতারা নিজেদের শক্তি বাড়াতে শুরু করেন। ঈসা খাঁর জীবনের এই সংকটময় সময়ে তার চাচা কুতুব খাঁ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি কররানী শাসকদের অধীনে উচ্চ পদে কাজ করতেন। কুতুব খাঁ শুধু পরিবারকে রক্ষা করেননি, বরং ঈসা খাঁকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য সুযোগ তৈরি করে দেন। তার প্রভাব ও সহযোগিতায় ঈসা খাঁ ভাটি অঞ্চলের জমিদার হিসেবে দৃঢ় অবস্থান নেন। ১৫৮০ সালে বাংলার কররানী শাসন দুর্বল হয়ে পড়লে মুঘলরা বাংলায় তাদের কর্তৃত্ব বাড়ানোর চেষ্টা শুরু করে। এ সময় আকবরের সেনাপতি খানজাহান বাংলায় প্রবেশ করলে বহু জমিদার মুঘলদের আনুগত্য স্বীকার করে। কিন্তু ঈসা খাঁ ভাটি অঞ্চলে স্বাধীন শক্তি গড়ে তোলেন এবং মুঘল শাসনের বিরুদ্ধে অবস্থান নেন। এই সময় থেকেই তিনি বাংলার বারো ভূঁইয়াদের নেতা হিসাবে স্বীকৃতি পেতে থাকেন।
১৫৮৪ সালে মুঘল সেনাপতি খানজাহান আবার ভাটিতে প্রবেশ করে ঈসা খাঁকে পরাজিত করার চেষ্টা করেন। তিনি নদীপথে অগ্রসর হয়ে দুর্গম অঞ্চলে প্রবেশ করলে ঈসা খাঁ পরিকল্পিত নৌযুদ্ধের কৌশল প্রয়োগ করেন। ফলস্বরূপ খানজাহান বাহিনী মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তাকে পিছু হটতে হয়। এই ঘটনায় ঈসা খাঁর খ্যাতি আরও বৃদ্ধি পায় এবং তিনি বাংলার স্বতন্ত্র শাসক হিসেবে শক্ত অবস্থান তৈরি করতে সক্ষম হন। ১৫৮৬ সালে মুঘল সম্রাট আকবরের সেনাপতি শাহবাজ খান বাংলার ভাটি অঞ্চল দখল করার উদ্দেশ্যে বিশাল বাহিনী নিয়ে অগ্রসর হন। তার সঙ্গে ছিল অশ্বারোহী, কামান এবং অসংখ্য যুদ্ধজাহাজ। কিন্তু ভাটির অধিপতি ঈসা খাঁ ভাটির প্রতিটি নদীপথ ও দুর্গম জলাভূমির সাথে ভালোভাবে পরিচিত ছিলেন। তাই তিনি সরাসরি যুদ্ধ না করে পরিকল্পিত কৌশলে নৌবাহিনীকে ছোট ছোট দলে বিভক্ত করেন এবং গোপনে শত্রুপক্ষকে আক্রমণ করার জন্য প্রস্তুত রাখেন। যুদ্ধ শুরু হলে শাহবাজ খানের বাহিনী নদীপথে এগিয়ে এসে আক্রমণ চালায়, কিন্তু ঈসা খাঁর নৌযোদ্ধারা চারদিক থেকে হঠাৎ আঘাত হানতে থাকে। ছোট ছোট নৌকা দিয়ে মুঘলদের বিশাল জাহাজকে ঘিরে ফেলে এবং আগুন লাগিয়ে দেয়। বড় বড় জাহাজগুলো কাদায় আটকে পড়ে এবং কামান চালানো প্রায় অসম্ভব হয়ে ওঠে। ফলে মুঘল সৈন্যরা ক্রমেই দিশাহারা হয়ে পড়ে। চূড়ান্ত মুহূর্তে ঈসা খাঁর বাহিনী একযোগে প্রবল আক্রমণ চালায়। এতে শাহবাজ খানের অসংখ্য জাহাজ ডুবে যায় এবং বহু সৈন্য নিহত হয়। শাহবাজ খান প্রাণে রক্ষা পেলেও তার বাহিনী ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। শেষ পর্যন্ত তাকে যুদ্ধক্ষেত্র থেকে পিছিয়ে আসতে বাধ্য হতে হয়। এই যুদ্ধে ঈসা খাঁর নেতৃত্ব, ভাটির ভৌগোলিক সুবিধার সঠিক ব্যবহার এবং নৌযুদ্ধের কৌশল মুঘল বাহিনীকে সম্পূর্ণরূপে ব্যর্থ করে তোলে। ইতিহাসে এটি ঈসা খাঁর সবচেয়ে বড় সাফল্য হিসেবে উল্লেখিত হয়েছে। দীর্ঘদিন মুঘলদের সঙ্গে যুদ্ধ করে ভাটির স্বাধীনতা রক্ষা করেছিলেন ঈসা খাঁ। কিন্তু ১৫৯৭ সালে পরিস্থিতি বদলে যায়। সম্রাট আকবর বাংলার সুবাদার মানসিংহকে বিপুল সেনা নিয়ে ভাটিতে পাঠান। বুঝলেন এবার সরাসরি যুদ্ধ করা কঠিন, তাই বুদ্ধি খাটালেন, আলোচনার পথে হাঁটলেন। মানসিংহের সঙ্গে সমঝোতা করে আকবরের শাসন স্বীকার করেন তিনি। বিনিময়ে ভাটির জমিদার হিসাবেই বহাল থাকলেন। শুধু তাই নয়, আকবর তাকে দিলেন মসনদে আলা উপাধি, যা তাকে বারো ভূঁইয়াদের সেরা নেতা হিসাবে প্রতিষ্ঠিত করল। যুদ্ধ থেমে গেল আর ঈসা খাঁ শান্তভাবে ভাটির শাসক হয়ে জীবন কাটালেন। ১৫৯৯ খ্রিস্টাব্দে সরাইল দুর্গে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় ৭০ বছর। মৃত্যুর পর তাকে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলেই সমাহিত করা হয়।
ঈসা খাঁর মৃত্যুর পর তার উত্তরসূরি মুসা খাঁ ভাটির শাসনভার গ্রহণ করেন। তবে মুঘলদের সঙ্গে সংঘর্ষে পূর্বের মতো স্বাধীন শক্তি ধরে রাখতে পারেননি। ধীরে ধীরে বাংলার স্বাধীন জমিদাররা দুর্বল হয়ে পড়ে এবং মুঘলরা বাংলার উপর পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। তবু ঈসা খাঁ চিরকাল স্মরণীয় হয়ে আছেন একজন দুর্ধর্ষ নৌযোদ্ধা, দূরদর্শী কৌশলবিদ এবং বাংলার স্বাধীনতার প্রতীক হিসাবে। তার নাম উচ্চারণ করলে আজও বাঙালির মনে জেগে ওঠে অদম্য সাহস ও স্বাধীনতার আকাঙ্ক্ষা।